আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো। আমি তনিমা বলছি। আমার চ্যানেলে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে গেছি। হাজব্যান্ড নিচ থেকে একটু সংগ্রহ করে আনলো, যেহেতু উঠানে আমাদের কিছু সবজি গাছ বসানো হয়েছে, তার মধ্যে হচ্ছে এখন এই প্রত্যেক দিনই কিছু না কিছু এই কুমড়ো ফুল হচ্ছে, নাহলে বটবটি তো হচ্ছেই। আর বটবটি গাছের চেহারাটা বেশ সুন্দর হয়েছে। সোনাইয়ের নুডলস বানানো থেকে শুরু করে ভাজাভুজি বটবটিতে বেশ ভালোই লাগে, তাই না? সকাল সকাল ভগবানের পূজাটাও করে নিলাম, আর ভগবানের দর্শন নিয়েই তোমাদের দিনটা শুরু করে দিলাম, জানো তো। আর সকালবেলা পূজাটা করলে মনটাও শান্তি থাকে আর কি। হ্যাঁ, ভিডিওটা শুরু করার আগে এটাই তোমাদের কাছে অনুরোধ, যারা দেখছো বন্ধুরা একটা লাইক দিয়ে তোমরা দেখো, কারণ অনেকে ভিডিও দেখো কিন্তু লাইকও দাও না একটাও। তোমরা একটা লাইক দিলে আমি নতুন ভিডিও বানানোর জন্য অনেক অনেক উৎসাহিত হই বন্ধুরা। তোমাদের একটা লাইক যে আমাকে কত অনুপ্রেরণা দেয় তা কি বলবো। সবার কাছে রিকোয়েস্ট, লাইক দিয়ে ভিডিওটা দেখো এবং স্কিপ করো না, পুরোটা দেখো। আর সকালবেলায় পরিবেশটা দেখছো তো ঠিক এইরকম। আর চা খাবো এখন, আমি আর হাজব্যান্ড দুজনে একটু দুধ চাও করে নিয়েছি। আর সকাল সকাল দেখো এই যে নিচের উঠানের বন্ধুরা, তোমরা তো দেখছো ভিডিওতে, আর আমরা সামনে থেকে দেখতেও কি যে ভালো লাগে। উঠানে গেলে আর আসতে ইচ্ছা করে না। উঠানে কিছু কিছু গাছ আছে, আর আমরা তখন বাড়ি তৈরি করি না, আমাদের সেই রকম পুঁজিই ছিল না যে পুরোটা জায়গা জুড়ে বাড়ি করব। আর যদি হয়তো থাকতো তাহলে হয়তো আমরাও প্রত্যেকের মতো করে ফেলতাম, কারণ আশেপাশে প্রত্যেকেরই বাড়ি দেখছো, কোনো ছাড় নেই কিছু নেই। কিন্তু আমাদের সেইটা নয়, এখন ভাবছি যেটা হয় ভগবান সেটা ভালোর জন্যই করে, তাই না? এই যে সবুজে ঘেরা বাগান উঠান, এটাতেই যে কত ভালো লাগে, কত যে শান্তি তা বলবো কি। আমাদের গ্রামের বাড়িতে, মানে আমার বাপের বাড়ি বলো শ্বশুর বাড়ি বলো, দুটোই আমাদের গ্রামে তো। আর ওখানে গিয়ে চারিদিকে যখন সবুজ দেখি, আমার বাপের বাড়ির ভিডিওতেও তোমরা দেখো, একদম মনটা পুরো জুড়িয়ে যায়। টাকা দিয়ে সব কিছু হয়, কিন্তু এই যে মনের যে শান্তি সেটা কিন্তু কোথাও পাওয়া যায় না।
প্রত্যেক
দিনটা তাড়িয়ে তাড়িয়ে বেড়াতো যে বাড়ি করতে হবে, বাড়ি করতে হবে, একটা দিন শুরু হতো তখন মানে সেই সারাটা দিন কিভাবে কি হবে, কিভাবে কি হবে, বিয়ের পর থেকেই প্রচেষ্টার পর প্রচেষ্টা করে গেছি জানো তো। আর সেই সব দিনে অর্থনৈতিক অবস্থাও এত খারাপ ছিল, ওই কোনো রকমে মানে সংসার চালিয়ে, তারপরে হাতে মানে যে টাকা থাকতো সেই টাকা দিয়ে কোনো রকমে মানে একটু একটু করে মাটি ফেলা, আর জলা জমি ছিল, সে এক কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে কাটিয়েছি। আর যারা করে তারা হয়তো এরকম পরিস্থিতিতে আস্তে আস্তে করে কাটিয়ে উঠতে পারে, তাই না বলো? যারা অনেক ভালো চাকরি করে বা অনেক সরকারি চাকরি, তাদের ব্যাপারটা আলাদা, কিন্তু যারা এই প্রাইভেট কোম্পানিতে কাজ করে ঘর বাড়ি করে, তাদের যে কত কষ্ট করে করতে হয় সেটা আমরা বুঝেছি। যাই হোক, এখন সেসব কথা বলে আর কি হবে, সেই সব বলতে গেলে আবার অনেকে ভাবে যে সারাক্ষণই শুধু এক এক কথাই বলে যায়, তাই না? তোমাদের সাথে গল্প করতে করতে সোনাইকেও খেতে দিয়ে দিয়েছিলাম, সোনাই খাওয়া দাওয়া হয়ে গেছে। হাজব্যান্ড গাড়িতে নোংরার গাড়ি এসেছিলো, নোংরা ফেলে চলে এসেছে। এখন আমি নিয়েছি এই জামা কাপড়গুলো এখানে গোছাতে, কারণ এই ঘরে অনেক জামা কাপড় যেগুলো কাঁচা থাকে সেগুলো তো রেখে দিই, সারাদিনে প্রচুর ধোয়াধুয়ি হয়। আর যেহেতু এই প্রচণ্ড গরম।
সকালে যেদিন হাজব্যান্ড বাড়িতে থাকে সেদিন কিন্তু মেয়ের দায়িত্ব পুরোই থাকে হাজব্যান্ডের ওপর, ওকে পড়ানো, ওকে দেখভাল করা, সব কিছুই কাজ থাকে হাজব্যান্ডের। কারণ হাজব্যান্ড পুরোই সোনাইকে পড়াশোনা বলো এবং সোনাইয়ের সাথে মানে বসে থাকা, খেলা করা, এটা ওর জন্য যে তখন আমি নিশ্চিন্তে সব কাজ করি যে না হাজব্যান্ড আছে, সোনাইকে দেখছে, আমি এদিকে সব কিছু কাজবাজগুলো করতে পারি ঠান্ডা মাথায়। নাহলে কি বলো তো, ওই সোনাইকে তো লক্ষ্য নজর করতে হয়, একা খেললেও মাঝে মাঝে গিয়ে দেখতে হয় কি করছে না করছে। তো সেইগুলো আজকে অনেকটাই ঘরের কাজকর্মগুলো গুছিয়ে গাছিয়ে করবো, কারণ কিছু কিছু জিনিস আমার ভীষণ এলোমেলো হয়ে আছে গো, সেগুলো আমাকে গুছিয়ে সব কিছু ঠিকঠাক করতে হবে। সকালে উঠে কিন্তু আমার রান্নাবান্নাও হয়ে গেছে, টিফিনও হয়ে গেছে মোটামুটি, চাটা তোমরা তো দেখলেই, সোনাইকেও আমি খাইয়ে দিয়েছি। আর এখন এই গোছ গাছ করছি, কারণ হাজব্যান্ড হচ্ছে গেছে একটু নরেন্দ্রপুরে, তো ওখানে কিছু বাজার হাট করবে আর আমাকে ফোন করে জানাবে যে কতজন লাইনে আছে, কতটা দেরি হবে, তো আমাকে সেই মতো রেডি হয়ে তাড়াতাড়ি যেতে হবে। সোনাই তো যাবে না, কারণ এই গরমের মধ্যে ও একদম বাইরে বেরোতেই চাচ্ছে না, আর ওকে রেখেই যাবো আর কি। খাওয়ানো যেহেতু হয়ে গেছে, ও একটু পড়বে, খেলা করবে, আর আমি চট করে যাবো আর কি। তারপরে হাজব্যান্ড চলে এসেছিলো বাজার হাট করে নিয়ে, বললো চলো একসাথে দুজনে বেরিয়ে যাই, রেশন দিচ্ছে, আর মোটামুটি ভালোই ভিড় ছিল। তো দেখো তারপরে আমি রেডি হয়ে হাজব্যান্ডকে বকছিলাম যে তুমি ওখানে দাঁড়াতে পারতে, আমাকে ফোন করলে চলে যেতাম। এসে দেখছি অনেকটা লাইন, আর এই গরমে না একদম ইচ্ছা হচ্ছে না যে লাইনে দাঁড়াই। ভোর থেকে উঠে সেই দৌড়ে দৌড়ে কাজকর্ম করে না আর মানে রোদে দাঁড়িয়ে থাকার মতো আর এনার্জি নেই। হাজব্যান্ড এরকমই করে যে লাইনে এসে দাঁড়িয়ে থাকে, যখন আমাকে বলে তা আমি যাই, তারপরে সঙ্গে সঙ্গে হয়ে যায়। আর আজকে দেখছো তো একটু ভিড়টাও আছে, যাই হোক রেশনটাও তুলতে হবে, দুজনে মিলে একসাথেই চলে এসেছি। এসে একটু মানে কুমড়ো ফুলের বড়া আর একটু হচ্ছে হুম ওই কুমড়োর আর কি বড়া করে নিলাম, করে নিয়ে একসাথে একটু মুড়ি খেয়ে নিচ্ছি দুজনে মিলে। একটু মুড়ি খেয়ে শরীরটা যেন শান্ত হলো, কারণ বেশ বেলাও হয়ে গেছে, খিদেও প্রচণ্ড পেয়ে গেছিলো। সোনাইকে বললাম একটু খাবি, সোনাই ওই একটা কুমড়ো ফুলের বড়া খেয়েছে, আর বাকি খায়নি। আমরা দুজনে একটু মুড়ি খেলাম, তারপরে স্নান টান করে পূজা দিয়ে দিলাম। জানো তার হাজব্যান্ড কিছু বাজার হাট করে এনেছে, দেখি এরপরে কি রান্না করি। সকালে পটল আলু সয়াবিন দিয়ে তরকারি করা আছে আর ভাত করা আছে।
ফ্রেন্ডস, দুপুরে পূজাটা হয়ে গেল, মানে সকালে তো করে নিয়েছিলাম, এখন দুপুরে পূজা হয়ে গেল, রান্না একটু বাকি আছে, তো পূজাটা করে তারপরে রান্না করতে যাব। তো সেই জন্য গ্যাসটা অফ করে রেখেছি, পূজাও হয়ে গেল। চলো এবার রান্নাটা সেরে ফেলি।
নারায়ণ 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 নারায়ণ।
কিছুটা সবজি টবজি কেটে রেখেছি, তো করবো আর কি, রান্না একটু বাকি আছে। তো তারপরে যেহেতু আমার স্নান পূজা হয়ে গেল আর কি দুপুরের, তো তারপরে সোনাইকে স্নান করে নিয়েছি, করিয়ে নিয়ে আর এখন ওকে এই যে ঠাকুর প্রণাম করতে বললাম, ও করছে। আর এদিকে ভাত তরকারি যা হয়েছে আজকে দেখো, এই যে আর হাজব্যান্ড হচ্ছে তখন বাজার করে এনেছিল নোটে শাক, কুমড়ো আলু দিয়ে মাছ দিয়ে নোটে শাক করেছি মাছের মাথা দিয়ে। আর এদিকে পটল আলুর সয়াবিনের সক মানে সকালে যে তরকারিটা করেছি রসাটা ওটা ছিল, আর মাছ ভাজা। আজকে আর বেশি কিছু করিনি, এই দিয়েই সোনাইকে খাইয়ে দিলাম। তারপরে সোনাইকে এখানে দেখো একটু ফলও দিয়ে দিয়েছি, আজকে আম দিলাম সোনাইকে। তো আমটা ভীষণ মিষ্টিও ছিল। যাই হোক, সোনাই এখন আম খাবে, আর আমরাও ভাত টাত খেয়ে নিলাম দুপুরের খাবার আর কি। হাজব্যান্ড আর আমি দুজন একসাথে বসে খেয়ে নিলাম। খেয়ে টেয়ে নিয়ে একটু আজকে শোবো, জানো তো প্রচণ্ড ক্লান্তি লাগছে, আর এখন একটু শোবো। তো তারপরে একটু শুয়েও ছিলাম, ঘুম থেকে উঠে চলে এলাম ছাদে। ছাদে গাছপালাগুলোতে জল দিয়ে দিচ্ছি, কারণ এই রোদের মধ্যে সারাদিন থাকে, সকালে জল দেওয়া হয়, তারপরে সারাদিন এই প্রখর তাপে থাকতে থাকতে ওরাও যেন ক্লান্ত পরিশ্রান্ত। আর তো এখন এই বিকেলবেলা একটু ঠান্ডাও হচ্ছে প্রকৃতি, আর ওদেরকে একটু জল দিয়ে ভালো করে ভিজিয়ে দেবো, পুরো সব গাছে ভালো করে ভিজিয়ে টিজিয়ে দেবো, দিলে তবে ওরা একটু শান্তি হবে আর কি ওদের। আর তখন না মানে বেশ ভালোও লাগে, নিজেরও একটা বেশ তৃপ্তি লাগে। ধূপও এনেছি, ভালো করে ঠাকুর প্রণাম করে নিচ্ছি সন্ধ্যাবেলায় আর কি। এখানে ধূপ বাতি দিয়ে এখন ঠাকুর প্রণাম করে নেবো। মানে বাতিটা জ্বালাই না কেন বলো তো, এত হাওয়া থাকে তো ছাদে থাকে না একদম বাতি। তো ধূপটা দিলাম, দিয়ে এখন প্রণাম করে নিচ্ছি নিয়ে। আর এখন এই যে কটা গাছে ভালো করে হ্যাঁ ভিজিয়ে দেওয়ার, সেগুলো ভালো করে ভিজিয়ে দেবো আর কি, গাছগুলোকে স্নান করিয়ে। হ্যাঁ, তারপরে একটু ঠাকুরের কাছে প্রার্থনা করবো, যেটা আমার রেগুলার এখন অভ্যাসে দাঁড়িয়েছে বলতে পারো। আর এটা আমার মনের অনেক তৃপ্তি দেয়। তো সেই আমার যেগুলো কী বলতো বন্ধুরা, আমি না আমার যেটা ভালো লাগে আমি সেটা করি, সেটা আমার যত কষ্টই হোক। আর আমার তো মানে হাজব্যান্ড সত্যি কথা বলতে সমস্ত কাজেই সাপোর্ট করে যে তুমি একটা ভালো কাজ করো, তোমাকে কোনোদিন আমি বাধা দেবো না। তো হ্যাঁ, এইটাই আমার অনেকটা শক্তি বলতে পারো তোমরা। যেরকম একটা সাপোর্ট সিস্টেম যদি পায় যে কোনো মেয়ে, তাহলে তার কিন্তু চলার পথটা অনেকটা মসৃণ হয়ে যায়, যে কোনো কাজ সে কিন্তু করতে পারে, সেটা সংসার জীবনেই বলো আর যে কোনো মানে অন্যান্য কাজই বলো। এরকম একটা সাপোর্টের ভীষণ দরকার হয় জীবনে চলার পথে। ভালো জীবনসঙ্গী বেছে নেওয়া সত্যি কথা খুবই প্রয়োজন।
বিকেলবেলা।
ছাদে আসার পর মনটা অনেকটা শান্তি হয়। এই কিছুক্ষণ ছাদে হাঁটাহাঁটি করি, ঘোরাঘুরি করি, সোনাই থাকে ওর সাথে খেলা করি। হ্যাঁ, তো এইরকম আর কি অনেকটা মানে মানে মানসিক শান্তি আর কি হয় সারা, কারণ সারাদিন সংসারে তো প্রচুরই কিছু কাজকর্ম থাকে, সেই নিয়েই সারাদিন ব্যস্ত থাকে। এখন এই প্রার্থনা করতে বসলাম ভগবানের কাছে, হ্যাঁ, তো প্রার্থনা করে। আর এখানে বেশ চারিদিকে গাছপালা, সুন্দর হাওয়া দেয়, প্রার্থনা করতে মানে এত ভালো লাগে না পরিবেশ। তারপরে সুন্দর মৃদুমন্দ হাওয়া বাতাস, তারপরে পাখির ডাক, হ্যাঁ হ্যাঁ খুব ভালো লাগে সকাল সন্ধ্যেবেলা। এখন আমার এটা রোজকার একটা হ্যাবিট হয়ে গেছে। তো এবার সোনাই হচ্ছে তো গেছে ওর বাবার সাথে একটু ওই হাঁটতে গেছে আর কি। হ্যাঁ, তো রাস্তায় একটু ওর বাবা থাকলে ওকে নিয়ে বেরোয়, আর আমি তো নিয়ে অতটা বেরোই না বিকেলে করে। বাবা থাকলে ওই জন্য ভীষণ হ্যাপি থাকে যে বাবা বাইরে একটু ঘোরা ঘোরাতে নিয়ে যাবে। এখন তো যেহেতু স্কুল টুলও নেই, আর একদমই তেমনভাবে বেরোনো হয় না। ওরা একটু ঘুরে আসবে, তারপরে সোনাইকে টিফিন টিফিন দেবো, নিচে ধূপবাতিটা জ্বালবো, মানে ঘরের ঠাকুরের আর কি। প্রার্থনা করে যে কটা জামা কাপড় ছিল সে কটা তুলে নিলাম। আর এইগুলো হচ্ছে আমার রান্নাঘরের দু একটা জিনিস, এগুলো আছে এখন থাক, হ্যাঁ এখন তো আর ওগুলোতে হাত দেবো না।
তো ফ্রেন্ডস, এই ঠাকুর প্রণাম টনাম করা হয়ে গেল। এই ছাদের মধ্যে ঘুরছি একটু, ছাদে বেশ সুন্দর হাওয়াও দিচ্ছে, আর ঘরে তো প্রচণ্ড গরম এখন, তো ওই জন্য আর কি ছাদে একটু ঘুরছি। আজকে মা আসবে, মাকে ফোন করবো এক্ষুনি। তার আগে ভাবলাম যে একটু ঠাকুর প্রণাম টনামগুলো সেরে নিই, তারপরে মাকে ফোন করবো। মা তো এখন ট্রেনে আছে, তো কোথায় আছে কি আছে দেখি, মাকে আবার ফোন করবো। আর ছাদে আসলে না নিচে যেতে ইচ্ছা করে না, এত গরম নিচে না। তো সন্ধ্যা টন্ধা সব হয়ে গেছে, নিচে দেয়া উপরে দেয়া ঠাকুর ঘরে সব হয়ে গেছে।
মা আগের দিন রাতেই জানিয়েছিল যে ফোন করেছিলাম যে আজকে আসবে আর কি। আর শুনে ভীষণ খুশি হয়েছিলাম। মা তো এক সপ্তাহ হোক আর দুদিন হোক চার দিন হোক, মানে যতই হোক, মানে যত কম দিনই হোক, কিন্তু মা আসবে বলে কথা, মনটা সত্যি খুশি হয়ে যায়। হ্যাঁ, তো সেটা আজকে অনেকটাই আনন্দ হচ্ছে, মা আসবে। আজকে সোনাই নিজের হাতে ম্যাগি বানালো, তো আমি একটু জলটা বসিয়ে দিয়েছিলাম, আর হচ্ছে গ্যাসটা জ্বেলে দিয়েছি। সোনাই ম্যাগি দিয়ে তার তার মধ্যে মশলা দিয়েছে, এমনকি খুন্তি দিয়েও নাড়াচাড়া করছে, টুল নিয়ে তার উপরে উঠেছে, বুঝেছো তো। আর সোনাইকে দেখালাম না, কারণ প্রচণ্ড গরমে তো ওকে জামাটা পরাইনি আর কি। এই গরমে ও একদম মানে কাবু হয়ে গেছে। কিছু কিছু কাজ সোনাইকে আমি এমনিই শেখাই আস্তে আস্তে করে, একটু একটু করে পড়াশোনার সাথে সাথে করলে কি বলতো ও নিজেও অনেকটা স্বাবলম্বী হবে। ছোটো থেকে এইগুলো ওকে করে তুলতে চেষ্টা করি।
সোনাই এখন খাচ্ছে, সাতটা দশ বাজে। সোনাই খাক, আর আমি গোপাল সোনাকে শয়নে দিয়ে দিই, দিয়ে তারপরে চাটা বসাবো, সাতটা পনেরো বাজে।
যেহেতু সোনাই ম্যাগিটা করলো, তো সেই জন্য আর কি ওর কাছে তো আমাকে দাঁড়াতে হয়েছিল আর কি। ওর সাথে সাথেই ছিলাম, কিন্তু ও করলো, তো সেই জন্য আর কি গোপাল সোনাকে তখন ওপরে থেকে এসে নিচে সন্ধ্যা দিয়ে আর গোপাল সোনাকে শয়নে দিলাম না। তো এখন একটু বেশ সাতটা সাড়ে সাতটা তো বেজেই গেছে, সোনাইকে আগে ওর খাবারটা করে দিলাম।
থেকে একটু ঘুরে এলাম, তো ভালো হলো। আর একটু গায়ে হাওয়া বাতাস লাগলো, ঘরে টেকা যাচ্ছে দেখছো তো। সোনাইকে বললাম তুই একা একা কর, সোনাই বলতে গেলে একাই করলাম, শুধু গ্যাসটা এ করে দিলাম। চলো গোপাল সোনাকে শয়নে দিয়ে দিই।
আর সারাদিনের কাজকর্ম মোটামুটি কমপ্লিট, রাতে শুধু রান্নাটা বাকি, ওটা তো আর তেমন কিছু নয়। আর তো যাই হোক বন্ধুরা, দেখো গোপাল সোনাকে শয়নে দেওয়ার সমস্ত ব্যবস্থা করছি, খাট টাটগুলো নামিয়ে।
ওদিকে গোপাল সোনাকে শয়নে দিয়ে চলে এলাম। সোনাই এখানে পড়ছে বাবার কাছে, কিছু লিখতে দিয়েছে আর কি, সেগুলো লিখছে, আর কিছু আবার লিখতে দিচ্ছে। তো হাজব্যান্ড যেদিন ঘরে থাকে সন্ধ্যাবেলায় পড়ানোর দায়িত্বটা, এবং সকালবেলায় যেদিন বাড়ি থাকে পড়ানোর দায়িত্ব হাজব্যান্ডের উপরেই থাকে। তো সোনাই এখানে পড়ুক, আর আমি ওদিকে রাতে রান্নাটা করে নিই ঝটপট করে, চলো। তো আজকে রাতে করেছি এই যে হ্যাঁ কাঁচকলা আলু বটবটি দিয়ে একটা মিক্সড সবজি। সোনাইকে পড়ানোর পর হাজব্যান্ড গিয়েছিল একটু দোকানে কিছু জিনিসপত্র আনার ছিল।
মা আজকে ভাইয়ের বাড়িতে খাওয়া দাওয়া করবে আর কি, খাওয়া দাওয়া করে আসবে এখানে। আর এই জিনিসপত্রগুলো গোছগাছ করে আর রান্নাঘরে বাসন কোসন মেজে শুয়ে যাব। আজকের মতো তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, বাই বাই।